Radhuni Rannaghor বাংলার সেরা ১০০ রেসিপি।
আমি হুমায়রা রায়হানা খান। রাঁধুনির রান্নাঘর বাংলার সেরা ১০০ রেসিপি এই বইটি থেকে আমি আজকে আপনাদেরকে করে দেখাবো খাসির মাথার কুমড়া ঘাটি। রেসিপিটি কিন্তু অনেক মজার, আশা করছি সাথেই থাকবেন।
খাসির মাথায় কুমড়া ঘাটি রান্নায় প্রয়োজনীয় উপকরণ: খাসির মাথা ও কলিজা একটি খাসির, পেঁয়াজ কুচি আধা কাপের একটু বেশি, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 চা চামচ, ধনে বাটা 1 চা চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, তেজপাতা ও দারচিনি 2 থেকে 3টি করে, এলাচ ও লবঙ্গ 4 থেকে 5টি করে, তেল আধা কাপ, লবণ স্বাদ মতো। কুমড়া রান্নার জন্য মিষ্টি কুমড়ার ফালি আধা কেজি, হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, পেঁয়াজ কুচি আধা কাপের একটু কম, তেল 3 থেকে 4 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। খাসির মাথায় কুমড়া ঘাটি রান্না শুরুতে খাসির মাথা ও কলিজার সাথে 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ করে জিরা ও ধনে বাটা, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং আধা কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিন। এছাড়াও 2 থেকে 3টা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে, 3 থেকে 4টি দারচিনি ভেঙে, 4 থেকে 5টি করে এলাচ ও লবঙ্গ, আধা কাপ রান্নার তেল এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসান। মাংস সেদ্ধ হতে হতে কুমড়া রান্না করে নেওয়া যেতে পারে। সেজন্য আরেকটি চুলায় প্যানে 3 থেকে 4 টেবিল চামচ রান্নার তেল এবং আধা কাপের একটু কম পেঁয়াজ কুচি দিয়ে একটু নরম করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হলে তাতে 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে কষাতে হবে। কষানো শেষে আধা কেজির মতো কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে রান্না করুন। মাংস সেদ্ধ হয়ে গেলে এবং কুমড়া কিছুটা নরম হলে রান্না করা খাসির মাথা ও কলিজার হাঁড়িতে কুমড়া ঢেলে নেড়ে 10 থেকে 15 মিনিট অল্প আঁচে ঢেকে রান্না করুন। ঘন হয়ে এলে নামিয়ে সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করুন মজাদার খাসির মাথায় কুমড়া ঘাটি।
এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল খাসির মাথার কুমড়া ঘাটি। রেসিপিটি তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।
রাঁধুনি রান্নাঘর, বাংলার সেরা ১০০ রেসিপি।